মহারাজ এই খাবারে বিষ আছে যা খেলে রাজকন্যার মৃত্যু অনিবার্য এই জন্য খাবারটা ফেলে দিয়েছিলাম এটা আমার অন্যায় হলে আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমি খাবারে বিষ দিইনি মহারাজ আপনি বলুন আমি কেন খাবারে বিষ এই বাদর মিথ্যে বলছে খাবারে কোনো বিষ নেই এবার কিছুই করতে পারলাম না এই বাদরটার জন্য আবার মারবো রাজকন্যাকে এবার সামনে যে আসবে তাকেই মেরে ফেলবো প্রয়োজন হলে আজ কতদিন নিজের কক্ষ থেকে তো বেরুচ্ছি না আর এভাবে নিজেকে বন্দি করে কি লাভ বিধাতা হয়তো বাদরের সাথে আমার বিবাহ লিখে রেখেছেন আর এতে বাদরের তো কোনো দোষও নেই আমি কেন বাঁধর কীভাবে অবহেলা করছি না আজ একটু আমাদের উদ্যানে যাই মনটা ভালো লাগবে কত দিন পর তোমাদের সাথে দেখা তা কেমন আছিস তোরা তোদের দেখতে তো বেশ ভালো আছিস বলেই মনে হচ্ছে আর তার মানে আমার কথা তোদের মনে পড়ে না ঠিক আছে আজ থেকে আর তোদের সাথে কথা বলবো না আমি এমন কোমরা মুখ করে বসে আছো কেন রাজকন্যা তোমাকে ছাড়া কি আমাদের ভালো লাগে বলো কিন্তু কি করব? তুমি যে সেই শিকারে গেলে আমাদের সাথে গল্প করতে তো আর আসলেন না তাই আমরা নিজেরাই এখন খেলা করি ঠিকই বলেছ রঙিন প্রজাপতি তোমার সাথে আমাদের দাঁড়ি এতদিন আমাদের ছাড়া তুমি বা কেমন করে আছো রাজকন্যা তুমি ছাড়া যে ফুলগুলো প্রাণহীন লাগে সেটাকে তুমি জানো না হয়েছে হয়েছে এবার তোদের অভিযোগ শেষ কর এবার আমি যেখানেই যাই না কেন তোদের দুটোকে সাথে করে নিয়ে যাব এবার খুশি তো চল এখন আমাদের উদ্যানটা ঘুরে দেখি রাজকন্যা অনেক দিন হলো আমরা খেলা করিনি আজ তুমি আর আমরা খেলা করবো আর তারপরে সবাই একসাথে করবো কি খেলা খেলবি তোরা আমাকে বল দেখি একটু একই রাজকন্যা আপনি এখানে আর আমি তো আপনাকে সারা রাসপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি আপনার সাথে না থাকলে তো মহারাজ আমাকে শুলে সরাবেন তুই যে কি পুলিশ নামেনি তোকে কতবার বলেছি আমায় আপনি বলবেন না তুই তো আমার কোনো কথাই শুনিস না আমি প্রজাপতিদের সাথে গল্প করছিলাম তুই আমাদের সাথেই থাক ঠিক আছে রাজকন্যা আপনি প্রজাপতি দুটোর কথা তা কি বলছে ওরা আমরা বলছি আমরা কানা মাছি খেলব তোমাদের দুজনের ভেতর একজনের চোখ বেঁধে দেব চার চোখ বাধা থাকবে সেই সবাইকে খুঁজে বার করবে বাহ খুব মজা হবে তো প্রজাপতি মিনি ওরা কানা মাছি খেলতে চাইছে প্রথমে তোর চোখ পাথি আর তারপর তুই আমার চোখ পাথিস ঠিক আছে রাজকন্যা রাজকন্যা মুক্তা দাসী মিনির চোখ বেঁধে দেয় এরপর প্রজাপতি রাজকন্যা মুক্তা ও দাসী মিলে কানামাছি খেলতে থাকে ওগো এই সুযোগ আশপাশে কাউকে দেখছি না দাসী মিনিরও চোখ বাঁধা এত বড় সুযোগ হাতছাড়া করা যাবে না আজকে এই রাজকন্যাকে মেরে ফেলতে হবে আর তারপর তারপর আমার ছেলেকেই রাজ্যে ফিরিয়ে আনতে হবে এই উদ্যানে কেমন করে মারবো আমি রাজকন্যাকে গিন্নি বলো উদ্যানে আগুন জ্বালিয়ে দাও আশপাশে কোনো প্রহরীও নেই যা করা তাড়াতাড়ি করো তুমি যা বলবে তাই হবে গিন্ন আমি এক্ষুনি উদ্যানে আগুন জ্বালানোর ব্যবস্থা করছি তার জন্য তোমাকে তেল জোগাড় করতে হবে তুমি রাজমহলে যাও চারিদিকে আগুন আমাদের গায়ে আগুন লাগলে তো আমরা পুড়ে যাব আমরা উপরে উঠি একটু রাজকন্যা দাসী তোমরা উদ্যান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও চারিদিকে আগুন তোরা চলে যা প্রজাপতি আগে আমি মিনিকে আগুনের ভেতর থেকে বের করে নিই মিনি চোখ পাথা কি হয়েছে রাজকন্যা কোথায় আপনি আমি যে কাউকে গন্ধ তো হ্যাঁ তো তাপ কিসের মিনি তোর চোখ পাথা তাই তুই দেখতে পাচ্ছিস না এই পাশ দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যা আগুন লেগেছে আমাদের উদ্যানে কি বলছেন তাড়াতাড়ি সলুন রাজকন্যা রাজকন্যা মুক্তা দাসিমিনীকে আগুনের ভেতর থেকে বের করে দেয় ঠিক তখন আগুন আরও তীব্র হয় রাজকন্যা আর বের হতে পারে না সেই আগুনের ভেতরেই থাকে প্রহরী রাজা রানী রাজপ্রাসাদের সবাই চিৎকার করতে থাকে মা মুক্তা কেমন করে বাঁচাবো আমার কন্যাকে প্রহরী তাড়াতাড়ি আগুন নেভানোর চেষ্টা করো মা আহ আমি কি করব এখন কি করব আমি কি করব। মহারাজ আমরা এক্ষুনি জল দিয়ে আগুন নেভানোর ব্যবস্থা করছি দাসী তোমরাও সাহায্য করো হায় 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 শেষে কি না আমার মেয়েকে আগুনে পুড়ে মরতে হবে আমাকে বাঁচাও আমার খুব ভয় করছে কি আছে ও বাঁচাও বাঁচাও আমাকে মা বাবা আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে এবার আমাদের প্ল্যান কাজে লাগলো তবে মরতে হবে ওই রাজকন্যাকে মরতেই হবে কি যে আনন্দ হচ্ছে না মহারাজ যখন শোকে কাতর হবে তখনই সব কিছু আমরা দখল করে নেব আর বন্দী করব এই রাজাকে এই রাজ্যে আর হাসি খুশি থাকবে না একি রাজকন্যা মুক্তা আগুনের ভেতরে মন্ত্রী আর মন্ত্রীর বউ দেখি হাসছে তার মানে ওসব ওদের কাজ আমি বাঁচাবো আমি বাঁচাবো তুমি কি করবে রাজকুমার এখানে করে আগুন প্রহরীরাও আগুন চলছি নেভাতে পারছি না এক পাশ থেকে নেভালে অন্য পাশে আগুন জ্বলে উঠছে আমি মুক্তাকে ভালোবাসি ময়না আমার চোখের সামনে কিছুতেই মুক্তাকে মরতে দেব না আমি মহারাজ মহারানী আপনারা কাঁদবেন না আমি রাজকন্যাকে ঠিক বাঁচিয়ে আনবো রাজকন্যা আজ আমার আপনার এই আমি যদি খেলতাম তাহলে আপনি বিপদে পড়তেন না সব বিধাতার খেলা মিনি সব বিধাতার খেলা তুমি যদি সত্যি আমার কন্যাকে বাঁচাতে পারো তবে দুদিনের ভেতরে তোমার সাথে আমার কন্যার বিয়ে দেব আমি কথা দিলাম এসব পরে আগে রাজকন্যার জীবন মহারাজ একটা দড়ি লাগবে ওই তো ওই তো দড়ি আমি গেলাম রাজকুমার কথা শোনো কথা শোনো বন্ধু চিও না রূপী রাজকুমার বীর ময়নার কথা না শুনে আগুনের ভেতরে লাফিয়ে পড়ে গিয়ে দেখে রাজকন্যা মুক্তা আগুনের তাপ সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছে দেরি করলে আর চলবে না আমাকে রাজকন্যার শরীরে দড়িটা বেঁধে ওই গাছের ওপরে ওঠাতে হবে আমার যা হবার হোক রাজকন্যা মুক্তার আমি কিছুই হতে দেব না আগুন আমার শরীরে লেগেছে তো কি হয়েছে এই কষ্ট আমি সহ্য করে নেব এই তোমরা তাড়াতাড়ি করো বাঁদরটা যে পুড়ে গেল তাড়াতাড়ি করো তোমরা বাদরের কিছু হলে আমার মেয়েটা আবার আগুনে গিয়ে পড়বে কিছুক্ষণের ভেতরে প্রহরীরা আগুন নিভিয়ে ফেলে কিন্তু বাদর রূপী রাজকুমার বীরের সমস্ত শরীর পুড়ে যায় মহারাজ এই নিন দড়ি রাজকন্যাকে নিচে নামান আর আমি মনে হয় আর বাঁচব না দাসী ও রাজকন্যাকে নিচে নামিয়ে তার কক্ষে নিয়ে যাও প্রহরী কবিরাজকে খবর দাও বাদর তোমার কি হবে না আয় এয়ায় বাঁদর প্রহরী একের কক্ষে নিয়ে চলো আমি রাজকন্যাকে তার কক্ষে নিয়ে যাচ্ছি আপনিও চলুন রানি মা মিনি রাজকন্যার কক্ষে জল নিয়ে আয় আমি বেঁচে গেছি আমার তো কিছুই হয়নি এই ভয়ঙ্কর আগুনের হাত থেকে আমি কেমন করে বাঁচলাম রাজকন্যা আপনার জ্ঞান ফিরেছে রানিমা রাজকন্যার জ্ঞান ফিরেছে বিধাতা আমাদের কাছে তোকে নিয়ে ছাতে দিয়ে গেছে রে মা তোকে বাঁচিয়েছে তোর বন্ধু ওই পাথর আমরা তোমাকে দেখতে এলাম পাথরের শরীর অনেক খারাপ না জানিও বাঁচবে কিনা তোমার সাথে বাদুরের বিবাহ হলে অনেক সুখী হবে তুমি রাজকন্যা এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার যেটা জীবনের বিনিময় তোমাকে বাঁচিয়েছে কোথায় কোথায় বাদুর আমি আমি যাব তার কাছে কবিরাজ মশাই দেখছেন তোকে যেতে হবে না সেখানে তো শরীর ভালো না মা আমি আমার বন্ধুর কাছে যাব অনেক অন্যায় করেছি আমি আমার বন্ধুর সাথে আমি আমি তার সাথে দেখা লাগবে সারা শরীর পুড়ে গেছে এখন যদি বাদরকে বাঁচাতে চান তবে ওর যত্ন নিতে হবে ওর এখন সেবা দরকার আপনি যা করতে বলবেন তাই করব। মহারাজ এই বাদর molle তো রাজকন্না বেচে যায় এই বাদরকে তো আর বিয়ে করতে হবে না রাজকন্না তাহলে এত ওষুধ কেন নিচ্ছেন মরে যাক এই বাদরটা মরে যাক কি নিষ্টুর এই মন্ত্রী আমি কি দাসিলাকে খবর দেব না থাক সে আবার অযথা চিন্তা করবে মন্ত্রী বলিও ও বাদর দাতে কি বাদরের ও বেচে থাকার অধিকার আছে দাসী রোজি আজ থেকে বাদরের সেবা তুমি করবে না বাবা আমি সেবা করব আমার বন্ধুর ও আমার বন্ধু বলি কথা কথা বলছো না কেন দেখো দেখো আমার জন্যে কেমন অবস্থা হয়েছে তোমার তুই কি বলছিস মা তুই কি পারবি তুই কি পারবি বাদরের সেবা করতে পারবো মা পারবো জল জল আমি জল খাবো আমি তোমাকে জল খাইয়ে দিচ্ছি মন্টু এই তো জ্ঞান ভিরেছে বাদরের বলি সময় মতো খাবার খাওয়াতে হবে ওষুধ খাওয়াতে হবে কেমন যত্ন নিতে হবে এই যে ওষুধ আমি দিয়ে গেলাম এখনোর সেবার প্রয়োজন আমি গেলাম তাহলে তুমি চিন্তা করবে না কবিরাজ মশাই আপনি যেভাবে চলতে বলেছেন তেমন ভাবেই মা বাবা প্রহরী দাসী তোমরা তোমাদের কাজ আমি আছি এখানে ভালোবাসা যেন পড়ছে সব পরিকল্পনা নষ্ট ছাই এরপর সেখান থেকে যে যার কক্ষে চলে যায় রাজকন্য মুক্তা বাদর রাজকুমার বীরকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দেয় সারাদিন অনেক সেবা করে বীরকে চাক এবার যদি রাজকন্যা রাজকুমারকে ভালোবাসে আমার বন্ধু মানুষ উঠেছি আমার রানি বার দেওয়া কথা রাখতে পারব মন্ত্রী এ মাসের খাজনা কিন্তু আমি হাতে পাইনি সময় মতো খাজনা দিতে না পারলে দশটা করে বেতের বাড়ি পড়বে শরীরে সাথে কারাগারে ভরবো আমার খাজনা চাই খাজনা সবাইকে বলে দেবে যারা এখনো খাজ না দেয়নি তাদের কপালে দুঃখ আছে অপরাধ নেবেন না মহারাজ একটা কথা বলি মহারাজ কত বুড়ো বুড়ি সংসার চালাচ্ছে কেমন করে তারা খাজনা না দেবে আজ কত বছর ধরে প্রজাদের ওপর আপনি অত্যাচার করছেন ভয়ে ভয়ে তারা দিন কাটাচ্ছে আপনি আগের মতো কোমল মনে হয়ে যান মহারাজ মন্ত্রী তোমার যদি প্রজাদের ওপরে এত দরদ হয় তাহলে তুমি এক কাজ করো না সকল প্রজাদের খাজনা তুমি দিয়ে দাও না পারলে আমাদের কাজ আমাদের করতে দাও না হলে খাড় ধাক্কা দিয়ে রাজ্য ছাড়া করব। মন্ত্রী থেকে বিতাড়িত করব তোমায় সেটা কখনোই সম্ভব নয় মা কারণ উনি আমাদের মন্ত্রী ছিলেন উনি মন্ত্রী পদে থাকবেন উনি পরিবর্তন হবেন না মন্ত্রী মশাই তো ভুল কিছু বলেনি বাবা তো সত্যি অত্যাচার করছে প্রজাদের ওপর আমি শুনেছি বাবা অনেক ভালো ছিল তুমি আসার পর থেকে বাবা পরিবর্তন হয়ে গেছে ভালো মা বেঁচে থাকলে হয়তো এমন হতো না জয় কি হচ্ছে এসব ভুলে যেও না আমি তোমার মা আর এই রাজ্যের মহারানী মা আমি বলতে বাধ্য হচ্ছি রাজা রানীর ধর্ম গরিব প্রজাদের পাশে থাকা তাদের সাহায্য করা কিন্তু তোমরা কি সেটা আদৌ করো কেমন রাজা রানী তোমরা যাই হোক তোমাদের সাথে কথা বলে লাভ নেই মহারাজ আমার নাতনি আগামী শুক্রবার দিয়ে তাই আপনার দরবারে এসেছি এবছর ফসল তেমন ভালো হয়নি মহারাজ তার উপর মন্ত্রী মশাই কাল গিয়ে কাজ না নিয়ে এসেছেন সাথে ফসলের অর্ধেক ভাগ এখন হাতে আর কোনো টাকা পয়সা নেই এই জন্যেই আপনার দরবারে এসেছি তো আমি করতে শোনো টাকা পয়সা আমি দিতে পারবো না এমন কথা বলবেন না মহারাজ আমরা গরিব মানুষ আপনি যদি সাহায্য না করেন তাহলে মেয়েটার বিয়ে ভেঙে যাবে তোমার নাতনির বিয়ে হলো কি ভেঙে গেল সেটা দেখার তো আমাদের বিষয় না প্রহরী প্রহরী একে ঘাড় ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দাও যা থাকার এই চল তোরা জানিস তো মহারাজ রানিমা সাহায্য করবেন না তবে আসিস কেন জল বলছি চল চল আমাদের গরিবের হক মেরে শান্তিতে রাজ্য পরিচালনা করছেন তো আপনারা আমাদের গরিবদের প্রতি করা অন্যায়ের বিচার একদিন ঠিক হবে রাজ্যে আসবেন রাজ্যের রাজকুমার বীর আপনাদের দুজনকে শাস্তি দেবেন ঠিক শাস্তি দেবেন প্রহরী একে বন্দি করে অন্ধকার কারাগারে নিয়ে যাও এত বড় কথা বলার সে সাহস কোথা থেকে পায় কিন্তু মহারানী দাঁড়াও কেউ বন্দি করবে না ওদের এটা রাখুন বুড়িমা আশা করি এতে আপনার নাতনির বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে রাখুন এটা রাজকুমারের জয় হোক দেখবেন আপনার অনেক ভালো হবে আশি কি করলে তুমি রাজকুমার যা করেছি ঠিক করেছি আমি আমার কক্ষে যাচ্ছি দাসীকে বলো খাবার দিতে না দেরি করলে চলবে না আমাকে যত তাড়াতাড়ি সম্ভব রাজকুমার জয়ের কপালে ডাইনির দেওয়া ওই আবি লাগাতে হবে এই মনিকা দাসী রাজকুমারের জন্য খাবার নিয়ে তার কক্ষে যাও এই বলে রূপসী তার কক্ষে চলে যায় দাসী মনিকা রাজকুমার জয়ের জন্য খাবার নিয়ে তার কক্ষে যায় তুমি এখন আসতে পারো দাসী কিছু লাগলে ডাক দেব কেমন জয় এবার তুমিও তোমার বাবার মতো আমারই দাস হবে দেখে এবার কে কথা বলে আমার ওপর যে কথা বলতে আসবে তার গর্দান নিয়ে নেব জয় বাবা তোমার খাওয়া শেষ তোমার জন্যে আমি আবির নিয়ে এসেছিলাম তোমার কপালে একটা আবিরের ফোটা দিই মা আমার সাথে এত ভালোভাবে কথা বলছে কি এত ভাবছ আমি তোমার মা সব সময় কি খারাপভাবে কথা বলবো বলো কারো নজর যেন না লাগে আমার ছেলের ওপর বাবা তোমার তো খাওয়া শেষ এবার একটু বিশ্রাম নাও আমি তোমার মাথায় হাত পুলিয়ে দিই ঠিক আছে মা আমার কাজ শেষ এবার শুধু সময়ের অপেক্ষা বাবা এবার তুমি শুধু আমার কথা শুনবে শুধুই আমার কথা আমার সমস্ত শরীর জোরে কেন যাচ্ছে কি হলো আমার নাকি আমার শক্তি নেই এই জন্যে এমন হচ্ছে ওই সাধুকে ওই সাধুকে আমি ছাড়বো না ওই সাধু আমাকে বহু বছর ওই কলসের মধ্যে বন্দি করে রেখেছে পৃথিবীর আলো গায়ে পড়তে কেমন যেন জ্বলছে কি করব কি আমি আমার যে সহ্য হচ্ছে না ওই জলে ডুব দিয়ে দেখি কি হয় তাও তো কম হল না আরে ছোট একটা মেয়ে দেখি স্নান করছে কতদিন মানুষের রক্ত খায়নি আচ্ছা মানুষের রক্ত খেলে আমার শরীরে জ্বালা কম হবে কি দেখি তো কি হয় এটা বল ডাইনি ছোট বাচ্চাটার কাছে যায় ছোট বাচ্চা মেয়েটা অনেক ছটফট করে কিন্তু ডাইনি তার কোনো কথাই শোনে আর তার রক্ত চুষে এবার শান্তি পাচ্ছি সবাই ভাববে এই বাচ্চা জলে ডুবে মারা গেছে আমার মেয়েটা আমার মেয়েটা চলে টুপে মরলো আমি এখন কি নিয়ে থাকব শান্ত হবুন বিধাতা হয়তো এটাই তোমার কপালে লিখেছি টুপি ওকে তো বাড়ি নিয়ে যেতে হবে আমার সোনা মাইয়া কে নাই তুই এই পুকুরে তুই সারা কে আছে আমরা কারে নিয়ে থাকব আমরা কারে নিয়ে থাকব এত মানুষের ভিড় কান্নাকাটি কি হয়েছে বাবা এই মেয়েটা জলে টুপি মারা গেছে এই জন্য ওর বাবা মা খুব কাঁদছে কই দেখি একি এর তো জলে ডুবে মৃত্যু হয় দাঁতের চিহ্ন ঘাড়ে এই বাচ্চাটার মনে হচ্ছে কেউ রক্ত চুষে খেয়ে মেরে ফেলেছে তবে কি সেদিনের সেই কালো ঝড় আমাকে কিছু ইঙ্গিত করছিল কিছুই তো দেখতে পাচ্ছি না কি ঘটেছে মেয়েটার সাথে কাউকে কিছুই বলা যাবে না সতর্ক হতে হবে আমাকে আমি জানি তুই কি বলছিস সাধু আমাকে আর খুঁজে পাবি না তুই আমি এখন যাই জিনিস বিধা তাড়িয়ে গেছে আমি তোকে আশীর্বাদ করছি তুই আবারও সন্তান লাভ করবে খুব তাড়াতাড়ি সন্তান লাভ করবে সে তোর সন্তান হারানোর দুঃখ দূর করে দেবে কাঁদিস না বেটার দাফনের ব্যবস্থা কর আমি আসি এখন সবাই ধরে মেয়েটাকে বাড়ি নিয়ে যায় চলো বাদুর রাজকুমার বীরকে অনেক সেবা করে রাজকন্না মুক্তা তুমি তুমি আমার জন্য অনেক করেছো রাজকন্যা এবার তুমি তোমার কক্ষে যাও তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না বন্ধু আচ্ছা দাঁড়াও তোমার জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি ময়না তুই এখানেই থাক তুমি তো প্রজাপতিদের কথা বুঝছো কিন্তু আমার কথা বুঝতে পারো না কেন আমি আমার বন্ধুর কাছে আছি তুমি চাও বন্ধু আমার মনে হয় রাজকন্যা তোমায় ভালো বেশি পেয়েছি কি যে বলিস এত ভাগ্য আমার এখনো হয়নি ময়না গলাটা শুকিয়ে গিয়েছে একটু জল খাবো তুমি পারবে না রাজকুমার চেও না তোমার শরীর খুব খারাপ আমার কিচ্ছু হবে না এত চিন্তা করিস না তো বাদর রাজকুমার বেশ ময়নার কথা না শুনে জল খেতে যায় আর সে নিচে পড়ে যায় এর সে জ্ঞান হারিয়ে ফেলে কি হয়েছে তোমার বন্ধু কথা পড়ো কথা বলছো না কেন কথা পড়ো বন্ধু মা বাবা দেখো না আমার বন্ধু কথা বলছি না কি হলো বাদরের কি হলো জানি না আমি ওর জন্য খাবার আনতে গিয়েছিলাম এসে দেখি নিচে পুড়ে আছে ও কথা বলছি না বাবা ওর কিছু হবে না তো চিন্তা করিস না মা বাদরের কিচ্ছু হবে না মন্ত্রী তাড়াতাড়ি কবিরাজকে খবর দাও দাসী তেল গরম করে আনো আমার মনে হয় এই বাদর আর বাজবে না আমি ওষুধ দিচ্ছি একটা আগামী ত্রিশ মিনিটের ভেতর জ্ঞান ফিরলে সে বাজেবে না হলে সে মারা যাবে আমি তাহলে এখন আসি কেমন যাক রাজকন্যার বিয়ে তাহলে হচ্ছে না আমি আমার ছেলেকে চিঠি দিয়ে আসতে বলি আর অপেক্ষা নয় এবার শেষ করে দেবো সব এইটা হতে পারি না রাজকুমার রাজকুমার কথা বলো কথা বলো রাজকুমার অটু তোমার কিছু হলে আমাদের কি হবে তোমার জন্যে যে তোমার রাজ্যের সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছে বাঁচতে হবে ওই দুষ্ট রানীর হাত থেকে সবাইকে রক্ষা করতে হবে কথা বলো না এ হতে পারে না আমার বন্ধুর কিছু হবে না হ্যাঁ তুমি তুমি আমার ওপর অভিমান করেছ আমি যে তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি আমি যে তোমাকে ভালো বেশি দিচ্ছি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না ওঠো ঝেকে ওঠো শান্ত হও মা শান্ত হও মা আমি কেমন করে শান্ত হব আমার স্বামী আমার স্বামী হিসেবে আমি ওকে মেনে নিয়েছি এই সেবা করে আমি বুঝতে পেরেছি ওকে আমি কতটা ভালোবেসেছি মুক্তা পাগলের মতো করতে থাকে আর কাঁদতে শুরু করে ঠিক তখন মুক্তার চোখের জল গড়িয়ে পড়ে বাদর রাজকুমার বীরের শরীরে তবে কি এবার সব অপেক্ষা শেষ হতে চলেছে রাজকুমার বীর কি বাঁচবে সে কি মানুষ হবে নাকি সে মারা যাবে রাজকুমার জয় কি তার মায়ের কথা শুনবে সেও কি অত্যাচারী হয়ে উঠবে এরপর ডাইনি কি করবে সব কিছু জানবেন পরের পর্বে ধন্যবাদ